मेरे ज़बानो कलम से किसी को दिल को न दुखे, किसी का शिकवा ना हो ज़ीर आसमां मुझसे। কাউকে কষ্ট দেওয়া যাবে না। হাদিসে আছে একটা মহিলা একটা মহিলা একটা বিড়ালকে কাটা খাইতে দেয় নাই, ইঁদুর শিকার করতে দেয় নাই। এখন এই মহিলাটা মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে মহিলাটা দোজকে গেছে। কোথায় কোথায় গেছে? দোজকে গেছে। এখন দোজকে নবীজি মেরাজের রাত্রে গেছে। কোন সময় গেছিল? দাদা সবা চেরাগে আহলে বিনাশ সাজায়া ফেরি সদা ফেরি নাশ চুদৌলত সুচ্চে বোধ খাহি নেহানি সোবে দৌলত সারায়ে উম্মেহানি দাদা মসজিদ ইমামে আম্বিয়াবুদ সফে ফেসে নিয়ারা পেশাবাবুদ খোদা দর সরবরা সরদারি আশতাদ জেখাইলে আম্বিয়া সালারি আশতাদ। কোন রাত্রে মেরাজে গেছে? মেরাজে গেছে হুজুর। তো যাইয়া দেখছে বিড়ালে কিসের গোস্ত খায়? ওয়াজ বোঝে না। দুধ বিড়ালে খাইতেছে মহিলার গোস্ত। কার গোস্ত? কোরআন শরীফ দিয়ে বলছে, হাদিস বুখারী শরীফের হাদিস। এখন তো জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, জিব্রাইলের নবীজি জিজ্ঞাসা করছে, জিব্রাইল এই মহিলার গোস্ত বিড়ালে কেন খায়? তো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মহিলাটা বিড়ালকে দুনিয়াতে ইঁদুর খাইতে দেয় নাই, কাটা খাইতে দেয় নাই, খুব কষ্ট দিছে, এই জন্য দোজকে গেছে, বিড়ালে তার গোস্ত কামড়ায় খাইতেছে। কষ্ট দিবেননি? কষ্ট দিবেননি? আমার কথা না, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযিবাত ইমরাতুন ফি হিররাতিন আমসাকাতহা ফালাম তাকুন তুতিমুহা ওয়ালা তুরসিলুহা হাত্তা তাকুলা মিন খুশাশিল আরদ। আমি নবী মেরাজে গেলাম, জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নামের মধ্যে যায় দেখে একটা মেয়ে লোকের গোশত বিড়ালে কামড়ায় খায়। জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, কেন রে জিব্রাইল এই কাজটা করতেছে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়ে লোকটা দুনিয়াতে বিড়ালকে কষ্ট দিছে, এই কারণে দোজকে গেছে, বিড়ালে তার গোশত কামড়ায় খাইতেছে। আরেকটা বেশ্যা মহিলা খারাপ, গ্রীষ্মকালে মরুভূমির ভিতরে কুয়া, এখন মহিলাটা দূরে তাকায় দিছে, একটা কুকুর হাইটে যাইতেছে, পানির তিরাস লাগছে খুব বেশি, কিন্তু বাঁচতেছে না। সে কুয়ার ভিতরে মাথা ঢুকাই দিছে, কি খাওয়ার জন্য? কি খাওয়ার জন্য? পানি খাওয়ার জন্য। পানি উঠাইতে পারতেছে না, কুয়ার পানি কি নিচে।
এখন খুব পারাপারি করতেছে পানির জন্য। ওই খারাপ মহিলাটার নজর পড়ছে কুকুরের দিকে। কোন দিকে? কুকুরের দিকে নজর পড়া এখন মহিলাটার মায়া লাগছে দিলের ভিতরে। কি লাগছে? মায়া লাগছে, মহাব্বত লাগছে। দূরের থেকে আইসা, আগে তো চামড়ার মোজা কিনতো মেয়ে লোকেরা আরব দেশে, এখন চামড়ার মোজাটা খুলছে, খুললা নিজের ওড়নাটা দিয়া মোজাটাকে বাঁধছে, বান্ধা কুয়ার ভিতরে মোজাটা ফালাইছে, কুয়ার থেকে পানি উঠাইয়া এই কুকুরটাকে খাওয়াই দিছে। আল্লাহ পাক ডাইরেক্ট ওই মহিলাকে সাথে সাথে মাফ করে দিছে। কার খেদমত করছিল? কুত্তারে পানি খাওয়াইয়া মহিলা জান্নাতও যায়। আপন বাই বাইরে পানি খাওয়ায় না, আপন বোন বোনের পানি খাওয়ায় না, মোহতামেম সহকারী শিক্ষকের খাওয়ায় না, বামাই বউরে খাওয়ায় না। এই পরিস্থিতি প্রত্যেক সংসারে সংসারে, ঠিক না? মানে কথা বলেন না। দলিল কি কথা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রত্যেক কথা তিনবার বলি কেন? ইউইদুল কালিমাতা সালাস, আমাদের নবী প্রত্যেক কথা তিনবার বলতেন যেন উম্মত সহজে বুঝতে পারে, ওহির কোনো কথা যেন বেকার না যায়। কি কইছে বোঝেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফিরা লিমরাতি মুমিসাতিন মাররাত বিকালবিন আলা রাসি রাকিয়িন কাদা ইয়াকতুলুল আতশু ফানাজাআত খুফাহা ফাআসাকাতহু বিখিমারিহা ফামাতাত ফাগুফিরা লাহা। একটা কুকুরকে বেশ্যা মহিলা পানি খাওয়াইয়া চামড়ার মৌজা খুললা, উন্না দিয়া বান্ধা পানি উঠে খাওয়ানোর কারণে আল্লাহ পাক ওই মহিলাটাকে মাফ করে দিছে। কি করে দিছে? মাফ করে দিছে। এখন আল্লাহ কয় ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের সাথে কুফরি করে, ঘোড়া তার মালিকের সাথে নাফরমানি করে না। কুফরি যে করে এটা ইন্ডিয়া পাকিস্তান থেকে সাক্ষী আনতে হবে না, আল্লাহ কয় সে নিজে সাক্ষী। কে সাক্ষী? ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। শাহিদ মানে সাক্ষী। শাহিদ মানে কি? আল্লাহ পাক বলে বান্দা তুমি যে নাফরমানি করো সাক্ষী দূরের থেকে আনতে হবে না, এ বান্দা তুমি নিজেই কি সাক্ষী, নিজেই কি সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। বান্দা তুমি দুনিয়ারে খুব মহাব্বত করো, দুনিয়ার মহাব্বত খুব বেশি, নবীর মহাব্বত নাই, ঠিক নেই? রসুলের মহাব্বত নাই, সুন্নতের মহাব্বত নাই, কিন্তু দুনিয়ার মহাব্বত কঠিনভাবে তোমার ভিতরে কি ঢুকছে। এ দুনিয়াকে জব করার জন্য দুনিয়া যে ক্ষণস্থায়ী নিকৃষ্ট, এটাকে জব করার জন্য এখন আল্লাহ স্মরণ করে দেয়, আখারাতের দিকে ঢুকছে। কোন দিকে? কোন দিকে ঢুকছে? আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর। বান্দা, এই কথা কি তোমার জানা নাই? তুমি যে দুনিয়া মজবুত করে ধরলা, দুই নম্বরই করলা, নাফরমানি করলা, এই কথা তোমার কি জানা নাই, খেয়াল নাই, ভুলে গেছো? তোমার তো সামনে কবর আছে। তোমার কি আছে? কবর আছে। মরনে ওয়ালা সব কোই হ্যায়, जीने वाला कोई नहीं। मरने वाला सब कोई है, जीने वाला कोई नहीं। रोने वाला सब है लेकिन जाने वाला कोई नहीं। कदम सोए मरकद, नजर सोए दुनिया, किधर जा रहा है किधर देख रहा है। আল্লাহ পাক বলে, বান্দা, খবর নাই তোমার, জানা নাই তোমার যে কবরের থেকে উঠতে হবে, কথা জানা নাই তোমার। ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমার দিলের ভিতরে নেতার মহব্বত না নবীর মহব্বত, আখিরাতের মহব্বত না দুনিয়ার মহব্বত, সুন্নতের মহব্বত না বেদাতের মহব্বত, সব কিছু আমি আল্লাহ পাক দূরবীক্ষণ যন্ত্র দিয়া চেক করব। সুবহানাল্লাহ। চেক করবো কিনা? চেক করে কি করব? ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। আল্লাহ ষাট বছর, সত্তর বছর, আশি বছর কি করছো না করছো, দৈনিক ইনকিলাব ইত্তেফাক, আমার দেশ প্রতিদিন, ফেসবুক, ইউটিউব, প্রত্যেকটা খবর চলে আসে। ষাট বছর সত্তর বছর কি কাম করছো না করছো সব খবর আমি আল্লাহ পাক তোরে আখিরাতে জানাই দেবো। ঠিক না আমার কথা বলে? এই গেল অর্থ। এখন ঢুকেন। ওয়ালা দিয়াতি দবাহা, যেই গোড়া জেহাদের ময়দানে দৌড়ায়। কোথায়? আচ্ছা, আপনাদের খারাপ লাগতেছে না? একটু উঠা বসা করলে যদি, তাহলে আমি ছেড়ে দেব। পরিষ্কার কথা, খুব খেয়াল করে শোনেন। টুপি মাথার দিয়ে তসবি ফেলে মসজিদে যান যে, আর কি আকাম করেন সবাই আছে। ওয়ালা দিয়াতি দবাহা, যেই গোড়া জেহাদের ময়দানে কি করে? দৌড়ায়। কথার সাথে সাথে বুঝে ফেলবেন। এই জন্য ঘোড়া খাওয়া মাকরু। ঘোড়া খাওয়া কি মাকরু, নিষেধ। কেন নিষেধ হল? ঘোড়া খুব দামি পশু, কাজ করে দামি, জেহাদের কাজ করার কারণে এটার দাম বেড়ে গেছে, এই জন্য এটা জবকে দেখাওয়া কি কথা বলেন না, নিষেধ।
এরপর ইহুদিরা আমাদের নবীকে ঘোড়া হাদিয়া দিছে, দুলদুল ঘোড়া। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রুমাল দিয়া ঘোড়ার গাও মুছে দিতেন, সুবহানাল্লাহ বলেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঘোড়া যে জেহাদের ময়দানে দৌড়ায়, দৌড়াইতে গেলে তো ক্লান্ত হয়, এই ক্লান্তটা তুলনা দিছে সাহাবায়ে কেরামের সাথে, সুবহানাল্লাহ। আর কুকুরের দৌড় ক্লান্ত হয়, জিব্বা বার করে দেয়, এটার তুলনা দিছে কাফেরের সাথে। কার সাথে? আচ্ছা, এই জন্য ঘোড়া খাওয়া কি নিষেধ। হাদিসের মধ্যে আছে, কোনো পশু পাখি, কোনো পোকামাকড়, কোনো কেচ্চা খবরদার তোমরা কখনো আগুন দিয়া জ্বালাইতে পারবা না, কারণ আল্লাহ পাক কাফেরদেরকে দোজখের মধ্যে আগুন দিয়া জ্বালাবে। কথা বুঝাইছে? আর আমরা মানুষ মানুষ এই পাটি এই পাটি করে একে অপরের আগুন দিয়া জ্বালাইয়া দেয়, দেখি দেয় না? রাজনীতি বড় না তোর আল্লাহ বড়? এরপরে বুঝবি মুই গেল। দলিল কি এই কথা? قال رسول الله صلى الله عليه وسلم لا يعذبن أحد أحدا بالنار إلا رب النار। খবরদার কোনো পশু পাখি পোকামাকড় কেচ্চাকে তোমরা আগুন দিয়া জ্বালাইতে পারবা না, কারণ কি আল্লাহ পাক দোজখের মধ্যে কাফেরদেরকে আগুন দিয়া জ্বালাবে। বুঝাইছে? হাদিসে আছে খবরদার তোমরা কোনো ব্যাঙকে হত্যা করিও না। কাকে? কাকে? এই কথা বলেন না, কাকে? ব্যাঙের পেশাব পাক, ব্যাঙের পেশাব কি পাক, ব্যাঙ মসজিদেও থাকে এবং জিকির করে বেশি কার? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদে আগুনে ফেলাইছে, তখন ব্যাঙ দূরের থেকে পেশাব দিয়ে ছিটা দিছে ইব্রাহিম নবীর আগুন নিভা যাওয়ার জন্য, সুবহানাল্লাহ। আরেকটা আছে কাকলাস, যেটা গাছে থাকে, রক্ত খায়, খায় কি খায় না? এটা ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলানো হয়েছে, এটা দূরের থেকে ফু দিছে ইব্রাহিম নবীর আগুন বেশি করে ধরার জন্য। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি একবারই একটা কাকলাস মারতে পারে, আল্লাহ পাক সাথে সাথে একটা রহমত দিবে, অন্য জায়গায় আছে দশটা রহমত সাথে সাথে তার আমল নামায় দিবে, সুবহানাল্লাহ। তাহলে ব্যাঙ হত্যা করা কি? ব্যাঙ হত্যা করা কি? আর আমগো দেশে হত্যা দূর করবো, হোটেলে নিয়ে বাজ্যা খাওয়াইলে মানুষের সিটার মতো, ঠিক না? আমার কথা বলে, আমার কথা না ভাই, কোরআন শরীফ থেকে বলতেছে, আমার বানানো কোনো কথা না। দলিল কি? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহা মানে নিষেধ, নাহা মানে কি? নিষেধ। রসুল কি করছেন? নিষেধ করছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কতলিদ দিফদা। দিফদা মানে ব্যাঙ। আল্লাহ নবী নিষেধ করছেন, খবরদার তোমরা ব্যাঙকে হত্যা করিও না, কারণ ব্যাঙ জিকির করে আল্লাহর, জিকির করে কার? আল্লাহ। আচ্ছা, হাদিসে আছে একটা সাহাবী একটা পাখির বাচ্চা ধরছে। কি ধরছে? পাখির কি ধরছে? বাচ্চা। এই বাচ্চাটা উঠতে পারে না, ছোট বাচ্চা। তো নবীজি বলছে, সাহাবী, শিকার করে খাওয়া এক কথা, বাচ্চা ধরে বাচ্চার মাকে কষ্ট দেওয়া আরেক কথা। বাচ্চার মাটা খুব কাঁদতেছে, তুমি বাচ্চাটাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ কর না। কে বলছে? নবীজি বলছে। কে বলছে? আলেম ওলামা যারা খুব খেয়াল করে কথা শুনবেন। এখন সাহাবীর উদ্দেশ্য ছিল বাচ্চা দিয়া বাচ্চার মারে ধরা। আমরা যখন বক দিয়া বক ধরি, ঘুঘু পাখি দিয়া ঘুঘু পাখি ধরি না, হ্যাঁ, কবুতর দিয়া কবুতর ধরা যায় না। এখন উনি দূরে নিয়ে এই বাচ্চাটা ছাড়ছে। বাচ্চা কি করতে পারে না, উঠতে পারে না। তখন বাচ্চার মা ওই বাচ্চাটা ছাড়ার পরে বসছে বাচ্চার উপরে বৈশা ডানা দিয়ে আদর যত্ন মায়া মমতা করতেছে। সুবহানাল্লাহ কন্যা। ওই মুহূর্তে রসুলের সামনে যত সাহাবি ছিল সমস্ত সাহাবিদেরকে বলছে, ও আমার সাহাবিরা, ও পাখি আর পাখির বাচ্চার দিকে একটু তাকাও তো সবাই। সুবহানাল্লাহ। এখন সবাই তাকাইছে। এখন ডানা দিয়ে যখন আদর করতেছে, মহব্বত করতেছে, আর সাহাবিরা তাকাই দিছে, ওই মুহূর্তে আল্লাহ রসুল একটা হাদিস বলছে, আল্লাহ ইলাল্লাহ আরহামু আলা হাদিমিন ইবাদি আলা ওয়ালাদিহা। ও আমার সাহাবীরা, আমি আল্লাহর কসম করে বলতেছি, এই পাখিটা তার বাচ্চাকে যতটুকু আদর করে, এর চেয়ে কোটি কোটি গুণ আল্লাহ পাক বান্দা বান্দিদের মহাব্বত বেশি করে। নিস্তিয়া গাহে আজ লুৎফে খোদা, নিস্তিয়া গাহে আজ লুৎফে খোদা, হামচু আশেক হর জমা বি নাম তোরা। আল্লাহ পাকের দয়া যদি না থাকে, এক সেকেন্ডের জন্য যদি দয়াটা সরায় নেয়, পৃথিবীর কোনো মাখলুক আর বাঁচবে না। ঠিক না কথা বলে? এরপরে নবীজি বলে, খবরদার, রাত্রে কোনো পশু পাখির বাসায় হামলা দিও না। কোথায়? কোথায়? কোন সময়? আমগো দেশে চুরি করেনি মানুষের বাসা, করে কি করে না? ডাকাতি করে কি করে না? রসুলের আদর্শ কত সুন্দর, সুবহানাল্লাহ। মানুষের বাসা চুরি করবি দূরের কথা, পাখির বাসায় পর্যন্ত কি দিতে পারবি না, হাত দিতে পারবি না। সারাদিন উড়ন্ত অবস্থায় ছিল, এখন বাল বাচ্চা নিয়ে ঘুমাবে, আদর করবে, মায়া মমতা দিবে। এই মুহূর্তে তুমি খবরদার মানুষের বাসার ডাকাতি করবা দূরের কথা, পশুর বাসায় হাত দিতে।
দলিল কি কথা? قال رسول الله صلى الله عليه وسلم আকিদ্দু তাইরা আলা মাকনাতি ইয়াদিল লাইল। আল্লাহ পাকের নবী বলছেন, খবরদার কোনো পশু পাখির বাসায় রাত্রে হামলা দিও না, কি দিও না, হামলা দিও না। হাদিসে আছে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাইটা যায়, কই যায়? রাস্তা দিয়ে হাইটা যেতেছে, তো একটা উটের পেটে খানা নাই, কি নাই? খানা নাই। উটটার পেটে খুব খিদা। এখন নবীজিকে দেখার পরে উটের জবান আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ। উটের জবান কি দিছে? খুলে দিছে। এখন ওট নবীজিকে সালাম দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে খুব কষ্ট দেয়, অনেক কাজ করায়, উপযুক্ত খানা দেয় না, একটু দয়া করে আমার বিচারটা করে দেন। সুবহানাল্লাহ। কি করে দেন? বিচার। এই কথা বলার সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটের কাছে দাঁড়ায় গেছে। কোথায়? ওটের কাছে যখন দাঁড়াইছে, দাঁড়ায় ওটের সমস্ত মালিকদেরকে ডাইকে একসাথে এক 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 জায়গাতে করছে ওটের কাছে। এখন ওটের পক্ষ হইয়া নবীজি মালিকের বিরুদ্ধে ওয়াজ করে। কার বিরুদ্ধে? কথা বলেন, কার বিরুদ্ধে? দলিল কি? তিরমিজি শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুল্লাহ ফি হাযিল বাহাইম ফারকাবুহা সালিহাতান ওয়াতরুকুহা সালিহা। এ উটের মালিকেরা, উটের বদদোয়া থেকে আল্লাহ পাককে ভয় করো। উট গরু ছাগল যদি তোমাদের বিরুদ্ধে বিচার দেয় হাসরের ময়দানে জাহান্নাম ছাড়া তোমাদের উপায় থাকবে না। এই জন্য খানা দিয়া বান্ধা রাখবা, কাজ করানোর আগেও খানা দিবা, কাজ করানোর পরেও খানা দিবা। যদি উট হাসরের ময়দানে বিচার দেয় তাহলে তোমাদের জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। হাদিসে আছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, হুজুর আমরা যে বাড়িতে হাঁস মোরগ পালি, গরু ছাগল পালি, ভেড়া বরকি পালি, এতে আমাদের কিছু আসেনি, কোনো সোয়াব আসেনি? কে জিজ্ঞাসা করছে? ভাই আপনাদের তো জবাব আসতেছে না, আপনারা কি থাকবেন না ভাগবেন? এখন এই কথা বলার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা দেশি মুরগির দাম বেশি না পোলট্রির দাম? সবাই জানেন তো। চাষের মাছের দাম বেশি না চাষ ছাড়া দাম বেশি? চাষ ছাড়া। কারণ কি, এটা চৈরা বৈরা খায় বাড়িতে, এই জন্য এটার দাম কি শক্তিও বেশি। পোলট্রি মুরগি কয়দিন উড়াল দিয়ে গেছিল, লাভ দিয়ে দশ হাত, গেছে নি? কিন্তু দেশি মুরগি লাফ দিয়ে তো বহুত দূরে চলে যায়, ঠিক না বেটা কথা কন? এই জন্য হাদিসের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফি কুল্লি যাতি কাবাদিন ওয়া কাবাতিন আজরা। ও আমার সাহাবীরা, তোমরা যে গরু ছাগল পালো, হাঁস মুরগি পালো, ভেড়া মুরগি পালো, পশু পাখি পালো, এটার দ্বারা তোমাদের ক্ষতি নাই, লাভ, এটাতে তোমাদের সওয়াব আছে। সুবহানাল্লাহ না, এটাতে তোমাদের কি আছে? সওয়াব আছে। এই জন্য পশু পাখিকে কষ্ট দেওয়া যাবে না। হাদিসে আছে হযরত দাউদ আলাইহিস সালামের জমানায়, হযরত দাউদ আলাইহিস সালামের জমানায়, তুই এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, অল্প একটু দিস. দাউদ আলাইহিস সালামের জমানায় গরু দিয়ে হাল চাষ করে। কি দিয়া? আচ্ছা, আপনারা গরু মহিষরে হাল চাষ অবস্থায় পিটাননি? পিটাননি? খুব পিটায়। এবং এই যেটা দিয়ে পিটায় এটার নাম কি? লরি কয়। এটার সামনের মাথার মধ্যে একটা জলি তার কাটা থাকে না? আমাদের কুমিল্লার দিকে থাকে। আচ্ছা, যাই না কেউ, শেষ করে দেবো আমি, গেলে আমার মনটা খারাপ হইব। খুব সুন্দর করে আপনারা বসে রয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার বাবাই মাদ্রাসাতে আসছে, এই জন্য আমি আসছি। এখন গরু নাঙ্গল টানতেছে খুব, কিন্তু খুব পিটাইতেছে, মালিক খুব কি করতেছে, পিটাইতেছে। তো গরুর জবান আল্লাহ তাআলা খুলিয়া দিছে। গরু বাম দিকে ফিরে কয়, মালিক এত কষ্ট করে মাটির তল দিয়া নাঙ্গল টানতেছি, তারপরে এত ফিটান ফিটাইতেছো কেন? কে বলছে এই কথা বলছে। তখন হাল চাষ সাইডে দিয়া মালিক আসছে দাউদ আলাইহিস সালামের কাছে। কার কাছে? দাউদ আলাইহিস সালামের কাছে এসে বলে, ও দাউদ নবী, গরু ছাগল যদি হাল চাষ করার সময় এরকমভাবে কথাবার্তা বলে তাহলে তো আমরা হাল চাষ করতে পারবো না। তুমি আল্লাহর কাছে কও আল্লাহ যেন গরু ছাগলের জবানটা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বল। এই কথা বলছে। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা গরু ছাগলের জবান বন্ধ করে দিছে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। যদি জবান বন্ধ না করতো গরু জব করে খাইতেন, উপায় থাকতো না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, কে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবে লেখছে, ওনার বিবি, ওনার আহলিয়া বিবি বাড়িতে যাবে, বাপের বাড়ি বেড়াইতে যাবে। কোথায়? বাপের বাড়ি, সন্ধ্যা রাত।
তো বাইর যাওয়ার সময় হাঁস মুরগের ঘোড়া, আপনার কথা সব ঘোড়াই তো কয়, হাঁস মুরগের ঘোড়ার ভিতরে আদার টাদার খাওয়াইয়া ঘোড়াটা লাগাই দিয়া হজরত থানভী রহমতুল্লাহর কাছে এই কথা বলছে, এই আমি একটু আমগো বাড়ি যাই বেড়াইতে, সকালে আইসা পড়মু বা আমি যাচ্ছি, এখন হাঁস মুরগা ঘরের ভিতরে থুইছি, আদার দিয়ে গেছি, আপনি আল্লাহ যদি বাঁচায় সকালবেলা একটু হাঁস মুরগার ঘোড়ার দরজাটা কি করে দিয়েন, কি করে দিয়েন, খুলে দিয়েন। এই কথা বলছে, উনি চলে গেছে। এখন সকালবেলা হজরত থানভী রহমতুল্লাহ আলাই এই ফজর পইরা এশরাক তাহাজ্জুদ এশরাক পড়ে চাষ পড়তে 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 দশটা বাজে গেছে, কিন্তু বেলা হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু হাঁস মুরগি খুব কানতেছে, ভিতরে চিল্লা চিল্লি করতেছে, এটা থানবীর খবর নাই, থানবীর কি নাই, খবর নাই। এখন এক ব্যক্তি আসছে, প্রশ্ন করছে একটা মাসলা, থানবী জবাব দিতে পারে না। আরেকজনে কয় হুজুর দোয়া করেন, তো দোয়া করতেছে, দোয়া কবুল হয় না, আসমানের দিকে কি করে না, উঠে না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাশফ হইল, আল্লাহ কইছে, এই থানভী তোমার খবর নাই, তোমার বিবি যে বলে গেছিল সকালবেলা হাঁস মুরগার ঘোড়া ঘোড়া ছেড়ে দিতে, তুমি দাও নাই কেন? এরা তো কানতেছে, এটা তো আমার আরশের মধ্যে ধাক্কা লাগছে। সুবহানাল্লাহ কর, ধাক্কা লাগছে, তাড়াতাড়ি খুলে দাও, তাড়াতাড়ি কি করো, খুলে দাও। খুলে দিছে, আধার দিছে। তখন থানবী যা দোয়া করে তা দোয়া কবুল হয়েছে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা আদিয়াতি দাবাহা, যেই ঘোড়া জেহাদের ময়দানে দৌড়ায়, দৌড়াইতে গেলে ক্লান্ত হয়। আল্লাহ পাক বলছে বন্দা রে, আমাকে চিনতে কেন দেরি করস? দেরি করিস না বন্দা, কোনো দিকে তাকাইতে হবে না, শুধুমাত্র তোদের গোয়াল ঘরে ঢুক। কোথায়? গোয়াল ঘর মানে গরু ঘর। কোন ঘর? যেই ঘরে গরু বাঁধে এটাকে কি বলা হয়? গোয়াল ঘর। আপনাদের ভাষা বললাম আর। তো আল্লাহ কইছে গোয়াল ঘরে ঢুকো, ঢুকে যায় গরুর দিকে তাকায় থাকো, তাকায় থেকে দেখো, চিন্তা করো গরুর ভিতরে পেশাব আসেনি। আরে কথা বলে না কা, পেশাব আছে, রক্ত আসেনি ভিতরে, এটার মধ্যে মলমূত্র পায়খানা আসেনি। আচ্ছা, গরু যদি বকনি হয়, গাই হয়, তাহলে দুধ দেয়নি? দুধ দেয়। তো আল্লাহ কয় বন্দা একটু ভাবস না তুই, গরুর ভিতরে পেশাব আছে, পায়খানা আছে, রক্ত আছে, মাঝখান দিয়া সাদা দুধ তোর কোন বাবায় বাহির করে খাওয়াইছে? আমি না খাওয়াইলাম। সুবহানাল্লাহ। কে খাওয়াইছে? কে খাওয়াইছে? এটা চিন্তা করলে তো বুঝবা, আমার কথা না, আল্লাহ কয় ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা মিন বাইনি ফারাসিন দাম লাবানান খালেসান সায়েগান লিশারিবিন। সুবহানাল্লাহ বল। আল্লাহ কয় বান্দা দেখো গোয়াল ঘরে ঢুকো, গরুর দিকে তাকাও, পেশাব আছে, পায়খানা আছে, রক্ত আছে, মাঝখান দিয়া খালেস দুধ আমি বাহির করে খাওয়াইছি। গরু দেয় খালেস দুধ, আর মানুষ এটার ভিতরে দেয় ফানি। ঠিক না বাড়ি কথা কন? এরপরে বেচে মানুষ হলো বড় সিটিং, মানুষ হলো কি কি বড় সিটিং, বড় ধোকাবাজ, বড় কি ধোকাবাজ।